আমি বিএনপির কথা বলতেছিলাম যে এখন যে আসলে সরকার থেকে আসলে কাজ করতে অনেকে পারতেছে না, কারণ আসলে কে ক্ষমতা আসবে না আসবে, সেইটা কি বিএনপি এরকম একটা ভাইব দিচ্ছে যে তোমরা ইউনূস সরকারের সাথে মোটামুটি ভাবে কাজ চালায় যাও, আমরা আসলে ঝাঁপাই পড়ে কাজ করো, because তোমরা আমাদের লোক এবং আমরাই আসতেছি ক্ষমতায়?
না না, it's not nothing like that. মানে ব্যাপারটা হচ্ছে যে বাংলাদেশের মানুষের একটা নিজস্ব আন্ডারস্ট্যান্ডিং আছে সকল অর্গানাইজেশনের ভেতরে।
হুম
এখন আমি যখন আপনি সত্যি কথা বলি, আমি প্রথম তো চাই পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট থেকে আমি ভাবছিলাম যে বাংলাদেশে তো বিএনপির উপর থেকে গত এই পনেরো বছর যে স্টিম রোলার গেছে, এর লোক খুঁজেই পাওয়া যাবে না।
হুম হুম হুম
আমি গিয়ে দেখলাম উল্টা জিনিস, মানে সবাই মানে ওভারনাইট সবাই বিএনপি হয়ে গেছে।
হুম
এখন এটা তো বিএনপি কে বলে নাই কাউকে গিয়ে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ উঠতি সুরজকা পূজা করে, যখনই যেখান থেকে সুযোগ পায় তখন সে সবাই কেবলা চেঞ্জ করে ফেলে খুব তাড়াতাড়ি।
হুম
তো এই ঘটনাটা ঘটেছে। এখন তারা নিজেদের মধ্যে, আমার কাছে মনে হয় না যে বিএনপি হ্যাজ গট a very মানে clear path to power, it has to win the vote of Bangladeshi people, এবং সেই ঘটনাটা বিএনপিকে নিজেই করতে হবে।
ওকে।
কিন্তু এই ঘটনা ঘটার আগেই একটা ইনস্টিটিউশনের সবাই যদি মনে করে যে আমরা বিএনপি হয়ে যাব, এটা তো আসলে দায়ভার বিএনপির না। এবং I don't think যে বিএনপি হিউজ প্রেশার আছে, দুই একটা ইস্যুতে আছে প্রেশার গভর্নমেন্টের উপর, কিন্তু ডে টু ডে রানিং এর ব্যাপারে নো, I don't think বিএনপির খুব একটা লেভারেজ আছে গভর্নমেন্টের উপর।
আমি কিছু আমি জানি না, মানে আমি কিছুদিন আমার কিছু বন্ধু আসলে সরকারের কর্মকর্তা পর্যায়ে আছে বলে তারা কিন্তু আমাকে একটা উল্টো ধারণা দিয়েছেন যে ফার্ম যে আসলে সরকারের কোন কি পজিশনে কে বসতেছেন সেটা অনেকটাই বিএনপির কথা মাথায় রেখেই সেটা বসানো হচ্ছে। যাই হোক, সেটা আরেক প্রসঙ্গ, কারণ এটা আমিও আমিও এটা বলতে চাই না, কারণ আমি স্যারের মতো এটা প্রমাণও করতে পারবো না, সেজন্য আমি এটা বলতেছি না। আমি একটু স্যারের কাছে আসি। স্যার, আপনি বিএনপি সম্পর্কে আপনার ফেসবুক স্ট্যাটাসের মধ্যে ছোট্ট একটা জায়গা আপনি একটু ছোট্ট করে বলছেন, সেইটার জন্য যদি আপনি একটু কথা বলেন, এইটার বিষয়ে আমি একটু ফার্মে বলতে চাই যে বিএনপি মানে ভারতের ভরসা বিএনপি, আপনি এরকম একটা কথা বলছেন, আপনি এইটা কেন বলছেন, এটা কি একটু বলবেন আমাদের যে ভারতের ভরসা কেন বিএনপি?
এটা এটা আসলে আমি বলি নাই, এটা একজন বিশিষ্ট ব্যবসায়ী জনাব এ কে আজাদ, যিনি একজন সাবেক এমপি ছিলেন, আওয়ামী লীগ সংশ্লিষ্ট, ফরিদপুর থেকে প্রথমে ইলেকশন করেছেন, তার মালিকানাধীন একটা পত্রিকা আছে দৈনিক সমকাল, সমকালের একটা মতামত কলামে এটা লেখা হয়েছিল।
হুম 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 ওকে, ও আচ্ছা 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 আচ্ছা, my bad, হ্যাঁ হ্যাঁ
সুতরাং এবং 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 আমি সেটা রিফিউট করেছি যে এই ধরনের ন্যারেটিভ আসলে কেন সেট করা হচ্ছে যে ভারতের ভরসা বিএনপি, এটা কি পত্রিকা বলতে পারে কিনা।
হুম ও আচ্ছা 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 আচ্ছা, আপনি কি মনে করেন যদি ভারত এখন আওয়ামী লীগ নামক ক্যাবলাটা বদলায় অন্য ক্যাবলার দিকে যদি যাইতে চায়, ও কি আসলে বিএনপির দিকেই যাবে বা যাইতেছে?
এখন এখন ভারত কার দিকে যাবে সেটা তো তাকে সিদ্ধান্ত নিতে হবে। আর আমার মনে হয় যারা বাংলাদেশে আগামীতে ক্ষমতায় আসতে চান তাদেরকে বাংলাদেশের কেবলাটা যেন বাংলাদেশের দিকেই থাকে সেটা সেট করতে
হ্যাঁ, কি হুম হুম
এক্স্যাক্টলি,
হবে। কেবলা যেন কারো দিকে না যায়। ভাই, আমরা কারো দিকে কেবলা যেতে চাই না,
এক্স্যাক্টলি।
না, আমরা না চাইলাম আমরা না চাইলাম ভারত চাইবো কিনা যে বিএনপি থাক, বিএনপি পুরনো বন্ধু, পুরনো বন্ধু বিএনপি।
আমাদের কেবলা আমাদের দেশ। সে সে চাইতেই পারে, সে চাইতেই পারে, তো তাকে তাকে দিতে হবে এমন তো কোনো বাধ্যবাধকতা নাই, তাই না?
না না, তাকে তো আপনি দিবেন না, সে যদি ওদিকে ফিরে থাকে আপনি মানায় করবেন কেমনে? মানে
তাকে বলতে হবে যে তুমি তো নজর সরাও,
নজর সরাও এরকমটা। আচ্ছা, আপনার আমি একটু ফাহামের মন্তব্যটা একটু নিয়ে নিই যে ফাহাম, জি
নজর অন্যদিকে দাও, এদিকে নজর দিও না। খালেদ ভাই একটা মিনিট, খালেদ ভাই আমি আসলে অফিসে তো, আমাকে একটা খুব জরুরি কল নিতে হবে ফর টু মিনিটস, আর আমাকে আমার রুমটা একটু চেঞ্জ করতে হবে কারণ এখানে একটা মিটিং হবে।
জি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
So I will be I will be back.
আমি এইটার মধ্যে একটু একটু বুঝতে চাই যে মানে স্যার যেরকম বললো যে ইভেন ভারতের বন্ধুত্ব একটা নির্দিষ্ট পলিটিক্যাল পার্টির জন্য আসলে মানে ওদেরকে বলে দেওয়া যায় না আমরা তোমার বন্ধুত্ব চাই না, আপনিও কি তাই মনে করেন কিনা বিশ্লেষক হিসাবে?
না না, আমার কাছে মনে হচ্ছে, দেখেন একটা কথা আপনাকে বলি, যেই দল কখনই ক্ষমতায় আসবে না আর যেই দল অ্যাকচুয়ালি ক্ষমতায় আসবে বলে মনে করে, এই দুইজনের স্ট্র্যাটেজি, এই দুজনের মধ্যে দুইজনের যেই ন্যারেটিভ কখনোই এক হবে না।
হুম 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 হুম
যেমন আপনি যদি সিপিবি করেন কিংবা আপনি যদি একটা হিজবুত তাহরির করেন, সাপোজ, আমি জাস্ট কথার কথা বলছি যে এরকম আপনারা যদি একটা, আপনি জানেন যে আপনি ভোট করে সরকার গঠন করতে পারবেন না, তখন আপনি অনেক আজব আজব কথা বলতে পারবেন যে ভারতের সাথে হ্যান করবো ত্যান করবো।
হুম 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 হুম
The reality হচ্ছে গিয়ে ভারতের সাথে আমাদের বিজনেস যেই চালায় যেতে হবে, আমাদের ভারতের সাথে বিজনেস ইন্টারেস্ট যেগুলো সেগুলো চালাতে হবে, এগুলো হচ্ছে রিয়ালিটি।
হুম হুম
আমাদের বছরে আহ প্রায় বিলিয়ন ডলারের কাছাকাছি আমরা ড্রাগ ইনগ্রেডিয়েন্ট ইম্পোর্ট করি, একটা মেজরিটি হচ্ছে ইন্ডিয়ার সাথে।
হুম হুম হুম
তো এই ধরনের অনেকগুলো ক্রিটিক্যাল ইন্ডাস্ট্রি আছে যেগুলোতে আমাদের ভারতের উপর ডিপেন্ডেন্স আছে। তো এগুলো আমি শুধু শুধুমাত্র ব্যবসার ক্ষেত্রে বলছি যে আপনি তো সম্পর্ক নাই করে ফেলতে পারবেন না, হ্যাঁ, আপনাকে এগুলো চালিয়ে যেতে হবে, এটা হচ্ছে ওয়ান পার্ট।
হুম হুম হুম
কিন্তু আওয়ামী লীগ সরকার যেই কাজটা করেছিল, আমার মনে হয় না যে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল ভারতের সাথে ওই ধরনের নতজানু সম্পর্কে যাওয়াটা আর কখনোই এফোর্ড করতে পারবে।
হুম
তো আমি মনে করি না যে মানে ভারতের সাথে কোনো সম্পর্ক থাকবে না, এইটা একটা ইমপ্র্যাকটিক্যাল কথা। এই ধরনের ন্যারেটিভে যাওয়াটা উচিত না, কেননা এটা প্র্যাকটিক্যাল কোনো অ্যাপ্রোচ না। কিন্তু আমাদের যেটা আমি যেটা এক্সপেক্ট করি যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক হবে দুটো সার্বভৌম রাষ্ট্রের, এবং ভারতের যে সরকারের যে স্ট্র্যাটেজি টুয়ার্ডস বাংলাদেশ সেটা অবশ্যই প্রো পিপল অফ মানে প্রো পিপল পলিসি হতে হবে from the perspective of Bangladeshi people.
Faham, Faham, আমি একটু মাঝখানে বলি, আপনি এখন যে কথা বললেন একটা স্বাধীন দেশের কূটনীতি এর বাইরে যাইতেই পারে না, মানে এটা হয়তো বাংলাদেশের কূটনীতিতেও এই কথাটাই আসে যে আমরা এটাই করতে চাই।
অত জি, কিন্তু এটা হয় নাই, এটা পনেরো বছর ধরে হয় নাই।
<laughs> না না, একদিকে হচ্ছে যে আচ্ছা আপনি হয় নাইটা আগে শেষ করেন, তারপর আমি প্রশ্নটা করি।
তার কারণ হচ্ছে কি, এটা হয় নাই কারণ হচ্ছে কি যে ভাই গত পনেরো বছরে যেহেতু আওয়ামী লীগকে নির্বাচন করে ক্ষমতায় যেতে হয়নি, মানে নির্বাচন না করেই তারা ক্ষমতা যেতে পেরেছে, সেহেতু তারা পিপলের যে আকাঙ্ক্ষা, জনগণের যে স্পৃহা, সেটার কোনো তোয়াক্কাই করেনি।
হ্যাঁ হুম হুম
তো ওই জিনিসটা বাংলাদেশে সম্ভব না, কারণ বাংলাদেশে আমি মনে করি না যে নির্বাচন না করে আপনি ক্ষমতায় থাক, যে ইন the foreseeable future আপনি এটা পারবেন। তো সুতরাং
ওকে, জি শেষ।
জি
না, সেহেতু আমি বলছি যে বাংলাদেশের ভবিষ্যতে যেই সরকারে আসুক, এই ধরনের নতজানু সম্পর্কের কোনো প্রশ্নই আসে না, এবং সেটা তারা এফোর্ড করতে পারবে না, কারণ ওই জায়গায় গেলে সে পরে নির্বাচন হারবে।
আচ্ছা, আমি এখন দুই তিনটা কথা এরকম একটু বলতে চাই যে আপনি নতজানু সম্পর্কের কথা বলতেছেন, আসলে তো কেউ আসলে ঘোষণা দিয়ে নতজানু সম্পর্কের কথা বলতেও পারবে না, হয়তো বই খাতায় আপনি যেগুলি বলতেছিলেন সেগুলি হয়তো আছে কাজের গরু, কিন্তু আমরা এর উল্টা দিকে যদি দেখি যে বাংলাদেশে একটা পপুলিস্ট রাজনীতির দিক হচ্ছে ভারতকে গালি দেয়া, সেটা আপনি জনপ্রিয় হইতে গেলে আপনি ভারতকে একটা গালি দিতে হবে, ভারতকে আপনার যেটা আপনি শুরু করছেন যে অনেক কিছু শেষ করে দিতে হবে, সেটা সেটা বলা। বিএনপির অবস্থানটা আসলে কি হবে, কেন আমি প্রশ্ন করতেছি, বিএনপির রাজনীতি তো এই পনেরো বছর বাদ দিলে আমি কিন্তু ভারতের গালাগালি বা ভারতকে ইঙ্গিত করে কথা বলা সেগুলি দুই একটা এরকম ছিল না যে তা না, ছিল, কিন্তু আমরা যখন ক্ষমতায় বিএনপি গেছে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় যদি আমরা ধরি, সে ভারতের কাছে গ্যাস বিক্রি করে দিতে চাইছে, সে টাটার কারখানা এখানে আইনা কম দামে বিদ্যুৎ দিতে চাইছে, ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য এক্সট্রা মাইল গেছে, কেউ কেউ বলতে চায় যে তাইওয়ানকে স্বীকৃতি দিচ্ছে ভারতকে খুশি করার জন্য, চীনকে অখুশি করার জন্য।
ওই রিয়ালিটি আর নাই, ওই রিয়ালিটি আর নাই, সেই রিয়ালিটি এখন আর নাই।
হ্যাঁ,
এটার কারণ হচ্ছে, আমি আপনাকে একটা একটা ঘটনা, ছোট্ট ঘটনা, দু হাজার চব্বিশের নির্বাচনের আগে আমাকে বাংলাদেশের একজন সেনা কর্মকর্তা, আমি এখানে নাম বলছি না, তো উনি আমাকে বললেন যে উনি যোগাযোগ ছিল প্রফেশনাল কারণে, এবং আমি আপনাকে শুধু এতটুকুই বলছি যে ওনার যে প্রফেশনাল কারণে ভারতের সাথে যোগাযোগ ছিল এটা লেজিট, এটা ওনার প্রফেশনাল ক্যাপাসিটি দিয়ে হওয়ার কথা।
হুম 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 হুম
তো ওনাকে বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের প্রায় পনেরো জন এমপি রিজিউমে সিভি দিয়েছেন ভারতে পৌঁছানোর জন্য, এবং এর মধ্যে তিনজন সেটা হিন্দিতে ট্রান্সলেট করে দিয়েছে।
হুম হুম সিরিয়াসলি
তো বুঝতেই পারছি, অ্যাবসলিউটলি হিন্দিতে এখান থেকে ট্রান্সলেট করে দিয়েছে যাতে ওখানে পৌঁছলে পড়তে সুবিধা হয়।
একেবারে হুম হুম
এখন আমি আসলেই মনে করি না যে বিএনপি, ধরা যাক যদি বিএনপির, আমি বিএনপির কিছু নেতাদের সাথে কথা বলেছি, আমার কাছে কখনোই মনে হয় না যে তারা প্রো ইন্ডিয়ান, তারা পরিপূর্ণভাবে প্রো বাংলাদেশি।
ওকে।
কিন্তু তার মানে এই না যে আপনি ভেঙে ফেলবো, মানে আহ মানে আপনাকে রিয়েলিস্টিক হতে হবে। তো বিএনপি
আচ্ছা, কথাটা যখন উঠলোই কথাটা যখন উঠলোই আমার কাছে কিন্তু সবসময় মানে আমি এইটা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের লোকজন রে, বিএনপির লোকজন রে সবসময় আমি এটা বলছি যে যে ভারত হয়তো আওয়ামী লীগের সাপোর্ট করে, কিন্তু ভারতের এই জুজুর ভয়টা বোধহয় আওয়ামী লীগে বেশি দেখায়, এটা একটা জুজু করে ওরা হয়তো এটা দেখায়। তাইলে এটা সত্যি মানে ভারতে সিভি পাঠাইতে হইতো হিন্দিতে ট্রান্সলেশন কইরা?
আহ আচ্ছা পাঠাতে হতো কিনা এটা আমি জানি না, কিন্তু পাঠানো হয়েছে। হ্যাঁ, মানে
আচ্ছা, তাহলে আমি তাহলে আমি একটা জিনিস বলি যে আপনার কাছে কি মনে হয় এই জুলাই আগস্টের সময়, জুলাই আগস্টের আন্দোলনের সময় ভারত তার ওই যে ব্লেসিং, সেই ব্লেসিং এর হাতটা একটু সরাই নিছিল শেখ হাসিনার উপর থেকে?
না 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 না, আমি আগেও বলেছি যে লাইভ টিভিতে একটা বাজে শব্দ করে বলে ফেলেছি, তো যাই হোক, আই আপনার অনুমতি নিয়ে বলছি, from R A it was a cluster fuck.
না? হ্যাঁ। Hmm.
As simple as that.
আচ্ছা।
তাদের ইন্টেলিজেন্স হান্ড্রেড পার্সেন্ট ফেল করেছে।
হুম
এটার কারণ হচ্ছে কি, they took it very simple easily, they took it, মানে আমরা কিন্তু আমি একা না, আর আমরা অনেকে ভারতীয় পত্র পত্রিকায় লিখেছি যে এই ঘটনাটা ঘটতে পারে।
হুম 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 হুম
আমি নিজে লিখেছি, অনেক লিখেছে, এরকম আরো অনেকে লিখেছে যে বাংলাদেশে, এবং এখন থেকে না বহু বছর ধরে যে বাংলাদেশে ব্যাপকভাবে অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট তৈরি হয়েছে।
হুম হুম
এবং এই অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট তৈরির মূল কারণ হচ্ছে গিয়ে ভারত একটা অবৈধ ফ্যাসিস্ট রেজিমকে ব্লাইন্ডলি সাপোর্ট করছে, এবং এই কথা ইন্ডিয়ানরা তো শোনেই নাই।
হুম
এবং সেই সাথে তাদের যে ইন্টেলিজেন্স, এটা কোনো আমি মনে করি না খুব একটা এফিশিয়েন্ট।
ওকে।
এবং এটা আমি একটা কারণও আছে যে আমি বিভিন্ন সময় তাদের টক শোতে যারা তাদের বাংলাদেশ এক্সপার্ট তাদের কথা শুনি, I you will not believe যে তারা কোন লেভেলের ইগনোরেন্ট।
হুম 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 আচ্ছা, ওকে।
তো তারা বাংলাদেশ সম্বন্ধে খুব ভালো জানেনও না, তাদের ইন্টেলিজেন্স কমপ্লিটলি ফেল করেছে। এবং আমি মনে করি না যে ভারত আওয়ামী লীগের উপর থেকে হাত উঠিয়ে নিয়েছে, এটা কমপ্লিটলি হোম গ্রোন আন্দোলন, এবং এই অভ্যুত্থানের কারণে তারা পরাস্ত হয়েছে।
না, সায়ের ফিরে আসছে। আমি শুধু এই প্রশ্নটা করে রাখি, এটা সায়েরও আসলে একটু আমি জানতে চাইবো যে মানে ধরেন আমরা থিওরিতে ফেলি, মানে আসলে ইদানিং হয়েছে কি এমন সব কমেন্ট টমেন্ট আসে এবং কাইটা কুইটা এমন কি প্রশ্নের যে কি, কিন্তু আমি প্রশ্নটা এরকম করতে চাই যে যদি আমি ধইরা নেই যে আপনি যে শব্দটা বিউটিফুল শব্দটা ব্যবহার করে বললেন জুলাই আগস্টের র যেটা করছে, তো সেইটা কি পনেরো বছর ধরে কি তারা এটা সফল হইতেছিল? পনেরো বছর ধরে কি তারা তাগো আয়ত্তে ছিল? আইসা এই পয়েন্টটাই সেটা ব্যর্থ হইলো। স্যার আমরা কথা বলতেছিলাম যে ইন্ডিয়া আসলে শেখ হাসিনার উপর থেকে তার ব্লেসিং এর হাতটা সরাই লইছিল কিনা, যেই কারণে জুলাই আগস্ট, না এটা আপনি একটু পরে কেন, আমি একটু ফাহামরে জিজ্ঞাসা এই ঘটনাটা যে ফাহাম আপনার কাছে কি মনে হয় যে আগে সফল ছিল পরে সফল হয়, এই পয়েন্টটাই সে ব্যর্থ হয়েছে?
হ্যাঁ, শিওর।
এখানে আমি দেখেন ভাই, আমি আপনাকে একটা এইখানে কিছু কথা বলা যায়, আচ্ছা ঠিক আছে বলি, আমি একটু রিস্ক নিয়ে এই কথাটা বলি, রিস্ক নিয়ে কথাটা বলা মানে মানুষের শোনাও দরকার।
হুম হ্যাঁ হুম
সেটা হচ্ছে কি, আমার সাথে একজনের কথা হচ্ছিল যিনি ভারতের, সরি ভারত না, আমি বলছি যে বাংলাদেশের ইন্ডিয়ার সাথে যেই গ্যাস এবং মানে এনার্জি ডিল, এটার সাথে যুক্ত ছিলেন।
হুম হুম হুম
তো উনি আমাকে একটা খুব ইন্টারেস্টিং পার্সপেক্টিভ দিয়েছেন, বলে আপনারা মনে করেন যে এই সময় কিভাবে ঘটনাটা ঘটতো, এটা এগেইন আমি কিন্তু এটা তার ভার্সনটা বলছি, এটা সত্য কি মিথ্যা জাজ করার ক্ষমতা আমার নাই, আমি শুধু তার ভার্সনটা আপনাকে বলছি, কিন্তু এটার মধ্যে ইনস্ট্রাকশন আছে, এটা ইন্টারেস্টিং।
হুম
তার ভার্সন অনুযায়ী যে ভারতীয় যারা কর্মকর্তা ছিলেন তারা এই ডিলগুলো করতেন কিভাবে, যে বাংলাদেশিরা গিয়ে বাংলাদেশিদের সাথে ডিল করবে, গভর্নমেন্টকে প্রেশার দিবে থ্রু ইন্ডিয়া।
হুম হুম ওকে।
এবং তার ভার্সন অনুযায়ী যে এটার মধ্যে যে যারা এই এখানে উপস্থিত, যারা মানে ভারতীয় কর্মকর্তা অর্থাৎ হাই কমিশনার, তারা এটা আদৌ গভর্নমেন্ট ব্যাকড কিনা কেউ জানে না।
হুম
এখানে একটা সিন্ডিকেট তৈরি হয়েছিল। এখন এই সিন্ডিকেট যে তৈরি হয়েছিল, এটা আপনাকে কি ইঙ্গিত করে? আমার কাছে, আমার রিডিং যদি এই ভার্সন সত্যি হয়ে থাকে, আমার কাছে মনে হচ্ছে এটা একটা ভেরি ডিসফাংশনাল থিং এবং এখানে একটা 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 অর্গানিকলি একটা সিস্টেম তৈরি হয়েছিল যেখানে বাংলাদেশের লোকেরা মনে করতো যে ভারতের blessing, which is actually not ভারতের ব্লেসিং, এখানে ফাইন্যান্সিয়াল লেনাদেনাও হয়তো হতো এবং মানে কিন্তু
হুম আচ্ছা, অ্যাবসলিউটলি, মানে মানে ও ভারতের লোকজনের ঠেকাটা কি, এটাই আমি আসলে বুঝতে চেষ্টা করতেছিলাম যে মানে মানে ঠেকাটা কি। এবং আপনি ফাইন্যান্সিয়াল লেনদেনের কথাটা বলতেছিলেন, আর আপনি শেষ করেন তারপরে, সরি আমি।
তো এখন এই লেনাদেনা যদি কেউ অভ্যস্ত হয়, বা আপনি চিন্তা করেন, আমি যদি আমি ওনার ভার্সনটা সত্য বলে ধরে নিচ্ছি for one for one second, এবং আপনি চিন্তা করেন যে আমি একজন ইন্ডিয়ান তিরিশ পঁয়ত্রিশ বছরের সরকারি কর্মকর্তা, আমি বাংলাদেশে কাজ করতে এসেছি, কাজ করতে এসে দেখছি যে আমাকে ফ্ল্যাটারিং আচরণ করা হচ্ছে আমার সাথে এবং আমাকে পয়সা দেওয়া হচ্ছে শুধু ফাঁকড় মারার জন্য।
হুম হুম hmm হুম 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 হুম
তা আমি তো আমি তো এতে ইন্টারেস্ট হবই, তাই না?
ওকে, আপনার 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 পয়েন্ট আপনার পয়েন্ট পরিষ্কার।
যে আমার কথা যদি জি।